স্টাইল নেবেন, এটাও 99 টাকা।
ও ভাই, টাকা টাকা বিক্রি করবে কত?
99 99 99 99, যেখান থেকে নেবেন 99।
আচ্ছা,
রবার স্টিচ হবে ভাই, ঠিক আছে, মাত্র 99।
99 টাকা।
খুশি সেখানে পয়সা 300, 350, 200 করে বেচলো ভাই, 100 টাকা লাভ।
হ্যাঁ, দেখি ভিতরটা দেখি ভাই আমরা ভাই ভিতরটা।
এই দেখেন ভিতরে কি সুন্দর ফেব্রিকটা দেখছেন, একবারে ফ্রেশ।
আর দেখছেন একবার দেখেন ফ্রেশ একবার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখছেন 100%।
হ্যাঁ হ্যাঁ থাকবে ভাই, 100% পিতল থাকবে, ঠিক আছে, 99 টাকা।
ও দেখছেন 99 টাকা।
এটা ফুল রবার স্টিচ হবে, একবার টাইনে টেনে নেবেন।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
তাকে ব্যবসা বাণিজ্য কিছুই পারে না, সারা জীবন বাদাই মামানো ঘুরছে, ঠিক আছে, আর নাই বাদাই মামানো ঘোরাঘুরি। মাত্র 2500 টাকা ব্যবসা করবেন, 50 পিস মাল নিয়া, 50 পিস মাল নিয়া মাত্র 2500 টাকা দিয়া ব্যবসা শুরু করেন।
কি কয় রে ভাই? হ্যাঁ
এরকম স্টাইলে, ঠিক আছে, এটাও 50।
হ্যাঁ 50।
কি সুন্দর কাজ করা ভাই, ঝিকমিকি ঝিকমিকি লাইট দেখছেন কি সুন্দর।
আচ্ছা, 50 টাকা।
জি ভাই, তাও দিয়েছি 50 টাকা ভাই, কি করুন ভাই, পুরো ভাই কি করেন, মাত্র 50 টাকা ভাই।
50 টাকা। এ কত?
এটাও 50 টাকা। সাইজ পেলাম না ভাই আজকে, আপনার কোনো বেকার ভাই রাখুন না, আপনি যত 50 টাকা ভাই ওটা নেবেন, এটাও 50।
50 টাকা। হ্যাঁ আচ্ছা, 50 টাকা। হ্যাঁ, অনলি মাত্র। আকাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সবে তো চলে আসে ভাই, কি অফার দিচ্ছেন ভাই আমার ভিউয়ার্সদের ভাই?
আর ভাই সবরাতেন না, রোজার ঈদের অফার দিব, রোজার ঈদের অফার, একবারে ধামাকা অফার দিব ভাই।
আচ্ছা, কি ধামাকা দেবেন তো আজকে ভাই? আচ্ছা, আপনার শোরুমে তো ভাই সবই আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, লেডিস জিন্স সবই আছে, সবই আছে
শার্ট গেঞ্জি পাঞ্জাবি সবই আছে ভাই। ফুটপাতে হাটে বাজারে যারা ব্যবসা করে তাদের জন্য কি আইটেম আছে কোনো ভাই?
ভাই। আইটেম মানে পুরা কেরানীগঞ্জের সেরা আইটেম। আর দ্বিতীয় কথা কি জানেন ভাই, প্যান্টের জগতে কিন্তু কেরানীগঞ্জটা সেরা, আমাদের কালীগঞ্জ কিন্তু সেরা, ঠিক আছে।
আচ্ছা, জি জি ভাই। আচ্ছা, হুম, আচ্ছা, কি দিচ্ছেন ধামাকা?
আমাদের উপরে প্যান্ট কেউ দিতে পারবো না। যেসব প্যান্টের অফার দিব ভাই, ঠিক আছে, পুরো বাম্পার অফার, চলো বাম্পার অফার।
হ্যাঁ দেখি ভাই কি দিচ্ছেন ভাই?
এই যে 99 টাকা জিন্স প্যান্ট, চিরা ফাড়া, পুরো ফুল রবার স্টিচ হবে ভাই, ঠিক আছে, মাত্র 99 টাকা।
হ্যাঁ, 99 টাকা। মাথা কি ঠিক আছে ভাই?
এই ব্লুর ভিতরে নেবেন, এটাও 99 টাকা, অনলি ফর 99 টাকা ভাই।
হ্যাঁ, 99 টাকা। আচ্ছা,
এই চিরা ফাড়া স্টাইল নেবেন, এটাও 99 টাকা ভাই।
ও ভাই টাকা টাকা বিক্রি করবে কত ভাই?
ডাইকা টাকা ব্যানে, ঠিক আছে, ওয়াজমা ফিলে, ঠিক আছে, ব্যানে, ঠিক আছে, হাটে মেলায় মুলায় আছে না ভাই, যেখানে খুশি সেখানে পয়সা 300, 350, 200 করে বেচলো ভাই, 100 টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই। হ্যাঁ, দেখি ভিতরটা দেখি ভাই আমরা ভাই ভিতরটা।
এই দেখেন ভিতরে কি সুন্দর ফেব্রিকটা দেখছেন, একবারে ফ্রেশ।
আর দেখছেন একবার দেখেন ফ্রেশ একবার। হ্যাঁ আচ্ছা, দেখি চেনটা দেখি আমরা, চেনটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, চেনটা ভাই পিতলে থাকবে ভাই, 100% পিতল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ দেখছেন 100%। ও দেখছেন কত ভাই এটা ভাই?
এটা পাইলে 99 টাকা, 99 টাকা।
99 টাকা।
এই তাওয়াল ওয়াশ নেবেন, তাওয়াল, ঠিক আছে, এটা হলো 28 কোমর সাইজ, ঠিক আছে, সাইজ থাকবো স্টক লট, সাইজ থাকবে অ্যাভেলেবেল 28 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা, হুম, এগুলো সব স্টক লট নাকি ভাই? আচ্ছা ভাই,
আর যদি বলেন ভাই আমার 36 চলবো না, 34 পর্যন্ত দেন, দেওয়া যাবো। এটা হলো এশিয়ান সাইজ, ঠিক আছে, অ্যাভেলেবেল, হ্যাঁ এশিয়ান সাইজ, ঠিক আছে।
এশিয়ান সাইজ। আচ্ছা, হুম, আচ্ছা, 99 টাকা।
এই যে কি সুন্দর প্যান্ট দেখছেন ভাই, এটাও পাবেন 99 টাকা, এটা ফুল রবার স্টিচ হবে, একবার টাইনে টেনে নেবেন।
হ্যাঁ,
এই যে স্টকে হিউজ পরিমাণ মাল আছে, খুললা খুললা দেখে দেখে নেবেন, মাত্র 99 টাকা, 99 99 99 99 99, যেখান থেকে নেবেন 99 99 99।
হুম হুম, মাত্র 99। আচ্ছা,
যদি এখান থেকে নেন ভাই, এটা খুললা দেন, দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই, 99 টাকাই ভাই, যেখান থেকে খুশি এখান থেকে নেবেন, মাত্র 99 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করেন ফুটপাতে হাটে বাজারে গ্রামগঞ্জে, তারা ইনশাল্লাহ আকাশ ভাই দোকানে আসবেন।
হ্যাঁ
দেখেন কি সুন্দর সুন্দর শার্ট দেখেন, অনলি মাত্র 50 টাকা।
99 50 টাকা, 50 টাকা।
ঠিক আছে, এই দেখেন অনলি মাত্র 50 টাকা। আপনারা শোরুমে আসেন নাকি ভাই?
এই যে দেখেন কি সুন্দর পাঞ্জাবি দেখছেন, খালি মাল দেখাইলে দেবো না, কালেকশনও দেখাই দেবো।
পাঞ্জাবি।
এই যে পাঞ্জাবি দেখছেন, এটা নেবেন কত জানেন ভাই?
আচ্ছা, হ্যাঁ, কত ভাই?
50 টাকা।
50 টাকা
300-400 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা।
ভাই।
আপনার রাস্তাঘাটে বসে যদি এমনি হালায় বান্ডিল খুললা দিয়া, এই যে এভাবে বান্ডিল খুললা দিয়া ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 200।
এই বান্ডিল এমনি খুলে দিবেন, খুললে এমনি হালাই দিবেন, হালাই দিয়ে এমনি মেল্লা দিবেন ভাই।
হুম আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা হুম
যেখান থেকে খুশি নেন 100 100 100 100 100 50 টাকা লাভ।
তা 50 টাকা লাভ। আরে ভাই দেখছেন, হ্যাঁ 5100 টাকা লাভ।
আর যদি 150 টাকা বেচ চালান, ঠিক আছে, একটা, তাহলে তাহলে তার কোনো কথাই নাই, চান ভাই 150 টাকা, 100 টাকা লাভ ভাই।
দেখছেন? আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা,
এরকম খুললা খুললা রাইখা দিবেন, মাত্র 50 টাকা নিয়ে 150 থেকে 200 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
বেকার ভাইদের লাভের ব্যবসা।
বেকার ভাই যে বেলা, যেসব বাইরে আসা লাগে ভাবির যন্ত্রণা থাকতে পারে না ভাই, বুঝছেন?
হুম হুম
ভাবির যন্ত্রণা থাকতে পারে না, ঘরে বসে থাকে, ব্যবসা বাণিজ্য কিছুই পারে না, সারা জীবন বাদাই মামানো ঘুরছে, ঠিক আছে, আর নাই বাদাই মামানো ঘোরাঘুরি।
হুম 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 আচ্ছা,
মাত্র 2500 টাকা ব্যবসা করবেন, 50 পিস মাল নিয়া, 50 পিস মাল নিয়া মাত্র 2500 টাকা দিয়া ব্যবসা শুরু করেন, মাসে নর্মালি 20 থেকে 30 হাজার টাকা আর্ন করতে পারবেন ভাই।
কি কয় রে ভাই? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
গ্যারান্টি দিয়ে দিব ভাই, মেমোতে লিখে দিব ভাই। যদি না পারেন ভাই, আমার মাল আমার খোয়ার ভিতরে কেটে দিবেন।
আচ্ছা হ্যাঁ ওরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ 50 টাকা পাঞ্জাবি, 50 টাকা,
এই যে 50 টাকা পাঞ্জাবি, এটাও 50। হ্যাঁ ভাই, এই শেরওয়ানি স্টাইলে, ঠিক আছে, এটাও 50।
হ্যাঁ 50।
কি সুন্দর কাজ করা ভাই, ঝিকমিকি ঝিকমিকি লাইট দেখছেন কি সুন্দর, 50 টাকা।
আচ্ছা 50 টাকা। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা 50 টাকা।
এই যে কাকারা, কাকারা মুরব্বি স্টাইলের পাঞ্জাবি, এটাও 50 টাকা। বুতামে ভাই, বুতামের দামই আছে 100 টাকা, ঠিক আছে, পাঞ্জাবি দিয়েছি 50 টাকা।
ওকে হুম
তারপর আছে যে কি সুন্দর চেক শার্ট দেখছেন, হ্যাঁ এটাও পাই যাবে 50 টাকা।
চেক শার্ট। ওকে
একটা বুতাম কিনতে গেলে ভাই 1 টাকা করে ইয়া 2 টাকা করে কিনতে গেলে 20 টাকা লাগে।
হুম আচ্ছা
কাপড় তো আছেই, শিলি মজুরি তো আছেই ভাই, তাও দিয়েছি 50 টাকা ভাই।
হুম 50 টাকা।
কি করুন ভাই, খা গরিব খা, মাত্র 50 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন কি চমৎকার ব্যবসার আইডিয়া আকাশ ভাই।
এই লন, এটা মনে করেন 50 টাকা। এই দেখেন কি সুন্দর প্রিন্টের ভিতরে মাছের প্রিন্ট দেখছেন ভাই, পকেটও আছে ভাই, ব্যবসা করবে না পকেটে টাকা রাখবেন টুরু ভাই, কি কর, মাত্র 50 টাকা ভাই।
150 টাকা। এটা কি 100 টাকা না 150 টাকা ভাই? এরকম তো থাকবে এর ভিতরে ভাই।
এরকমই থাকবো, যেরকম দেখতেছেন সেরকম পাইবেন, আয়া খুঁজে নেবেন।
আচ্ছা হুম
সাইজ থাকবে এরকম ভাবে, এটা হলো এল, ঠিক আছে, এল এম এক্সেল, ঠিক আছে, 3 সাইজের মাল পাবেন, ঠিক আছে, মাত্র 50 টাকা।
হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের স্টক লটের মাল, ঠিক আছে, 1 বাই 1 পলি করা থাকবো, মাত্র 50 50 50 50 50 50 50।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যেটা নিবেন 50 টাকা, এটা নিবেন 50 টাকা, এটা নিবেন 50 টাকা, এই পোলোটা নিবেন 50 টাকা। কি সুন্দর এক কালার পোলো দেখছেন ভাই, এটাও 50 টাকা।
আচ্ছা ওকে
রং বে রং বে কালারে কালারে মাল আছে, 50 50 50 50 50।
হ্যাঁ আচ্ছা
ভাই সবাই যারা ব্যবসা করতে চাইতেছেন ভাই, পুরো ভিডিওটা দেখবেন ভাই, পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনার লস হবে না, ভবিষ্যতে জীবনে লাভ ছাড়া লস হবে না ভাই।
ওকে ওকে ভাই।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ভাই, কেউ যে স্কিপ করে যাবেন কে ভাই, তাহলে জীবনে সবচেয়ে বড় ভুল করবেন এই ভিডিওটা।
হুম এই ভিডিওটা নাকি ভাই?
হ্যাঁ, এই যে 50 টাকা দেখছেন,
আচ্ছা হুম আমরা এখানে সব দেখাই দিচ্ছি, ঠিক আছে আপনার।
এই যে সব দেখাই দিছি ভাই, পকেট আলা পকেট ছাড়া সব ধরনের মাল পাই যাবেন, হাফ হাতা ফুল হাতা 50 টাকা, প্রিন্টের মাল, কালারে কালারে মাল, কালারে মাল খাইবো ভাই, বুঝেন নাই?
হুম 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 ওকে কালারে মাল খাবো।
হ্যাঁ কালারে মাল খাইবো, দেখছেন, দেখেন কোন একটা এই যে ধরেন 10টা বোতাম আছে, 2 টাকা করে কিনতে গেল আপনার 20 টাকা লাগে, সিলি মজুরি তো আছেই।
হ্যাঁ কোনো রিপোর্ট নাই এগুলোতে, ঠিক আছে। হুম আচ্ছা ওয়াও দেখেন এটা কত ভাই?
এই যে কি সুন্দর মাছের প্রিন্ট দেখছেন, এটাও 50 টাকা, সাইজ থাকবে কিন্তু অ্যাভেলেবেল ভাই।
এটা কত? 50 টাকা। হ্যাঁ
M L XL তিন সাইজের মাল থাকবে, 50 টাকা।
ওকে, এই যে গেঞ্জি দেখেন এবার।
এই যে দেখেন কি সুন্দর ডপ শোল্ডার গেঞ্জি, এটাও পাই যাবে।
আচ্ছা,
দেখছেন কি সুন্দর পিনটা ভাই, ইগলের পিন, ইগলের, এটাও 50 টাকা ভাই।
কত ভাইটা? কি কয় রে ভাই?
সব দিয়ে দিন ভাই, কইলাম না ভাই আজকে আপনার কোনো বেকার ভাই রাখুন না, আপনি যত বিপদ আছে কোনো বেকার থাকবো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই ভিডিও করতেছেন ফল নাকি ভাই? আপনারা কি আসলে দেবেন তো কাস্টমারদের ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। মিথ্যা টাকা লাভ আছে ভাই, একদিন মরলে কবরে গেতে ভাই।
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে 50 টাকা ভাই, এই যে এলাম 50 টাকা ভাই।
50 টাকা। হ্যাঁ, অনলি মাত্র 50, অনলি মাত্র 50 টাকা।
এই পোলোটা নেবেন, এটাও 50।
হ্যাঁ হ্যাঁ,
কালারে কালারে মাল আছে, ঠিক আছে। আর যারা আমাদের লোকেশন মোটামুটি আসতে চাইতেছেন, ঢাকা সদরঘাট আইসা নদী পার হয়ে তেরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যাদের ভাই দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হয় জায়গা, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে।
আচ্ছা,
সরাসরি ভিডিও করে লাইভ মাল দেখে যদি বলেন খুললা দেখাই দে, খুললা দেখাই দিমু, ঠিক আছে। 1020 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে মাল পাই যাবেন ভাই ইনশাল্লাহ।
ওকে ভাই।
ওকে।